আচ্ছা, কোন ঔষধ খেলে একটু দ্রুত চিকন স্বাস্থ্য মোটা করা যায়? এই প্রশ্ন অনেকেই আমাকে করে থাকেন। আজ খুব সংক্ষিপ্তভাবে কোন ঔষধ খেলে চিকন স্বাস্থ্য মোটা হয়, খাবেন কিনা বা অন্য কোনো পদ্ধতি রয়েছে কিনা একটু দ্রুত মোটা হওয়ার জন্য, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সাধারণভাবে বাজারে যত রকমের সিরাপ বা ক্যাপসুল বা বড়ি আপনারা পেয়ে থাকেন চিকন স্বাস্থ্য মোটা করার জন্য ম্যাক্সিমামই এক ক্যাটাগরি। আপনি কিছুদিন খাবেন, আপনার চেহারার মধ্যে একটা পরিবর্তন আসবে, বিশেষ করে আপনার মুখ ফুলবে, রুচি বৃদ্ধি হবে। যখন খাওয়া বন্ধ করে দিবেন তখন আপনার পূর্বে যা ছিলেন তার থেকে আরও দেখতে খারাপ লাগবে। বিশেষ করে আপনার মধ্যে একটা সাধারণভাবে শুকনা ভাব চলে আসবে, বয়স্ক একটা ভাব চলে আসতেছে। এটা অনেকেই ভুক্তভোগী, আমার মৌখিক কথা না। হ্যাঁ, কিছু ঔষধ আছে, অনেক ক্ষেত্রে ঔষধের পাশাপাশি জীবন মান চেঞ্জ করতে পারলে আপনার স্থায়িত্ব ধরে রাখা যায়। এখন আসুন সাধারণভাবে আপনারা কোন ঔষধ খাবেন, এই প্রশ্ন আমাকে না করে আপনারা বাজারে হরেক রকমের ঔষধ রয়েছে, আমি উত্তরে বলে দিলাম ম্যাক্সিমামই এক ক্যাটাগরির। আপনি আপনার ইচ্ছা হলে খেতে পারেন, তবে এই ঔষধগুলো মাত্রা অতিরিক্ত গ্রহণ করলে বা এই ঔষধগুলো না জেনে শুনে বেশি পরিমাণে খেয়ে ফেললে, বেশি দিন যাবৎ খেয়ে ফেললে তখন আপনার স্বাস্থ্যের নানাবিধ ক্ষতি হতে পারে, ভিতরগত স্বাস্থ্যের। সুতরাং আমরা যদি মোটা হতে চাই বা চিকন হতে চাই, উভয় কিন্তু প্রাকৃতিকভাবেই সম্ভব। হ্যাঁ, অবশ্যই সম্ভব, শুধুমাত্র আপনার মাইন্ড সেটআপে চলে আসছে ঔষধ খেতে হবে, ঔষধ চিন্তাটা বাদ দিতে হবে, ঔষধ চিন্তাটা বাদ দিতে হবে। আপনি যদি সাধারণভাবে খাবারের মধ্যে একটা পরিবর্তন আনতে পারেন, আমি বলে দিতে পারি ইনশাআল্লাহ কয়েক মাসের মধ্যে আপনার চেহারা পরিবর্তন হতে পারবে। জীবনের মধ্যে একটা পরিবর্তন আনতে হবে। যেমন প্রথমে আপনাকে রাতে পর্যাপ্ত ঘুমকে ঠিক রাখতে হবে, সেটা আপনি মোটা হতে চান আর চিকন হতে চান। দুই নম্বরে অবশ্যই এখন যে পরিমাণে আপনি খাবার খান, আপনার খাবারের স্বাদ চেঞ্জ করাইতে হবে, তাহলে ইচ্ছা হবে। পেটে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে গ্যাস্ট্রিক দূর করতে হবে, এজন্য আপনাকে ব্যায়ামকে বেছে নিতে পারেন। ব্যায়াম করলে আপনার ক্ষুধা বাড়বে, যখন ক্ষুধা বাড়বে তখন ভালো কিছু খাবার খাবেন, আর খাবার পরিমাণটা একটু বাড়ায় দিবেন, তখন এমনি চিকন স্বাস্থ্য মোটা হবে। আপনাকে নিয়মিত ডিম খেতে হবে দুই থেকে চারটি পরিমাণে, নিয়মিত দুধ খেতে হবে, নিয়মিত পুষ্টিকর খাবার, বিশেষ করে আপনি খেজুর খেতে পারেন, কিশমিশ খেতে পারেন, ছোলা বুট খেতে পারেন, বাদাম খেতে পারেন। এই খাবারগুলো আপনার স্বাস্থ্যকে দ্রুত পরিবর্তন করে থাকে। অবশ্যই আপনি রেড মিট বা মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস এগুলো আপনি খেতে পারেন। গরু খাসির কলিজা খেতে পারেন। আপনি অবশ্যই বিভিন্ন ফল খেতে পারেন। ফল শরীরকে মোটা করে না, তবে আপনার ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করে। অনেকেরই ভিটামিনের অভাব থাকে শরীরে, এজন্যই শরীরে খাবার খেলেও শরীরে লাগে না, ভিটামিনের অভাব পূরণ করতে হবে। রুচি বৃদ্ধি করার জন্য আপনারা আমলকিকে বেছে নিতে পারেন। প্রতিদিন দুই থেকে চারটি আমলকি খান, দেখেন আপনার মুখে রুচি অনেকটা ফিরে আসবে। কিন্তু খান না তো। ওষুধ আপনি দুই তিন মাস খেতে পারেন, কিন্তু এটা প্রাকৃতিক ফল বা খাবার আপনি এক দুই দিনও নিয়মিত খেতে পারেন না। এটা হলো আপনার সমস্যা বা আপনাদের সমস্যা। আপনি নিয়মিত দুই চার দিন আমলকি খান, দেখেন রুচি বাড়বে। আপনি নিয়মিত অবশ্যই রাত্রে পর্যাপ্ত ঘুমান, দেখেন চেহারার মধ্যে একটা পরিবর্তন চলে আসবে। মোটা হতে চিকন হতে আহামরি যদি আপনি সঠিকভাবে চলতে পারেন তেমন কোনো কষ্টের ব্যাপার না। একটু বেশি পরিমাণে খাবার খাবেন, একটু পুষ্টিকর খাবার খাবেন, দেখবেন আপনি মোটা হয়ে গেছেন। কিন্তু মোটা হতে গেলে এমন খাবার বেছে নেবেন না, ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার। চিকন স্বাস্থ্যের ব্যক্তিরা ভাবে কি আমার শরীরে তো ফ্যাট কম, আমার এই খাবারের সমস্যা নেই। এই খাবারগুলো আপনার হার্ট ব্লক করতে পারে, রক্তনালী ব্লক করতে পারে, আপনার শরীরে ক্ষতিকর চর্বি জমাতে পারে, আপনার স্ট্রোকের মতন সমস্যা হওয়ার সম্ভাবনা আপনার এই খাবারের মধ্যে রয়েছে। তাই চিকন স্বাস্থ্য মোটা করতে গেলে কোন ওষুধ খাবো? আপনি বাজারে হরেক রকম ওষুধ আছে, এটা কিনে খান। নির্দিষ্টভাবে একটি দুইটি নাম আমি বলে লাভ নেই, কারণ এই ওষুধগুলো এক ক্যাটাগরিরই হয়ে থাকে বেশিরভাগ ঔষধ। সুতরাং আপনার ইচ্ছা স্বাধীন মতন আপনি খেতে পারেন। তবে হ্যাঁ, খাওয়ার আগে ভেবে খায়েন, যেমন আছেন তেমন ঠিক আছেন, নাকি একটু মোটা হওয়ার জন্য খাবারের মাত্রা বাড়াবেন, নাকি ক্ষতি পরিমাণটা শরীরে বাড়িয়ে ফেলবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।